নমস্কার বন্ধুরা, আমি আজকে ওল রান্না করব, আপনারা দেখতে থাকুন। তার জন্য লাগবে এই যে ওল, আড়াইশো মতো ওল নিয়েছি, যে আলু নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কুচনো পেঁয়াজ দুটো মাঝারি সাইজের, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীর লঙ্কা গুঁড়ো। আর ফোড়ন লাগবে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে আর তেল। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে দেবো। ওলটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি অল্প করে। কড়াইতে দেবো সর্ষের তেল, ভেজে নেবো ওল আর আলুটা একটু ভেজে নেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম। সামান্য একটু নুন দেবো আর একটুখানি হলুদ দেবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এবার দেবো ওল, ওল কচুটা দিয়ে দেবো, দিয়ে ভাজা ভাজা করে নেবো একটু।
ওলটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াইতে দেবো একটু সর্ষের তেল, তিন চামচ মতো দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, ফোড়নে দেবো সাদা জিরে, একটু শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিলাম, আর একটু তেজপাতা। ফোড়নটা ভাজা গেছে, এবার মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেবো। পেঁয়াজটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দেবো পেঁয়াজ বাটাটা এক চামচ, তার সাথে দেবো আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ বড় চামচের। মশলাটা একটু কষিয়ে নেবো কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত।
আদা রসুন পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে একটু। এবার দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ ছোটো চামচে এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। মশলাটা এবার একটু নাড়াচাড়া করে এবার সামান্য একটু জল দিয়ে কষিয়ে মানে মশলাটা পুড়ে যাচ্ছে। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ওল আর আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সব কিছু দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, অল্প জল দেবো যেহেতু সেদ্ধ করা। এবার একটু ঢাকা দিয়ে দেবো। আমার এই ওলের দমটা হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। গ্যাসটা আমি অফ করে দিলাম।
আমি যেভাবে করলাম ওলের তরকারি, আপনারা বাড়িতে সেভাবে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।